আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বান্দা হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সম্মানিত বন্ধুরা, আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে মানুষের উপর যে বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, এটা আমরা কি করে বুঝবো যে কোনটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা আর কোনটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই আয়াতে ইরশাদ করেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন মিনাল খাউফি, যে কিছু ভয় দিয়ে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ওয়াল জু'i, এবং ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আনফুসি ওয়াল আমওয়ালি ওয়াস সামারাত, এবং ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং তোমাদের সম্পদের মধ্যে, তোমাদের শরীরের মধ্যে এবং ফলমূলের মধ্যে হ্রাস করে দিয়ে তোমাদের পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, পরবর্তী অংশেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নবী, আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের ব্যাপারে। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম একটা বিষয় উল্লেখ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিপদ আপদ আসে, এই বিপদ আপদের দ্বারা আমরা কিভাবে বুঝতে পারবো যে কোন বিপদ আপদ আমাদের জন্য পরীক্ষা আর কোনটা আযাব। একটা ঘটনার মাধ্যমে এই বিষয়টাকে উল্লেখ করা হয়েছে যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন যে রব্বুল আলামিন, যে মানুষের উপর যে বিপদ আপদ আসে এটা কোনটা পরীক্ষা আর কোনটা আযাব। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন যে যেই মুসিবত আসার পর বান্দা আরো বেশি আল্লাহর দিকে অভিমুখী হয়, বান্দা আল্লাহর প্রতি আরো বেশি ধাবিত হয়, তখন বুঝতে হবে যে এই মুসিবতটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা, যে আল্লাহ পরীক্ষার মাধ্যমে বান্দাকে উত্তীর্ণ করে তার নৈকট্য দান করতে চান। আর যেই মুসিবত আসার পর মানুষ আরো আল্লাহর থেকে দূরে সরে যায়, বুঝতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব। এ কারণে আমাদের উপর যখনই কোনো বালা মুসিবত আসে, আমাদের জন্য উচিত হবে সবরের সাথে, ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং করুণার জন্য আশা করতে থাকা।
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপর যখনই কোনো মুসিবত আসে, এটা চাই পায়ের মধ্যে কাটা ফোড়ার মাধ্যমে হোক, অথবা অসুস্থতার মাধ্যমে হোক, অথবা যে কোনো মাধ্যমেই হোক না কেন, এর দ্বারা বান্দার যদি গুনাহ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে গুনাহ থেকে মুক্ত করেন। আর যদি বান্দার গুনাহ না থেকে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বুলন্দ করেন। এই কারণে যখনই মুমিন বান্দার উপর কোনো মুসিবত আসুক, এটা হয়তো পকেটের টাকা হারিয়ে যাওয়ার মাধ্যমে, অথবা এক জায়গায় আপনি এক জোড়া জুতা রাখছেন, এটা কেউ এই জায়গা থেকে সরিয়ে রেখেছে, এই যে সামান্য একটু পেরেশানি, এই পেরেশানির মাধ্যমেই হোক না কেন, যে এই এতটুকু মুসিবত যদি মুমিন বান্দার উপর আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করেন। এই কারণে কোনো মুসিবত আসলে ধৈর্য হারা না হওয়া, যদি ধৈর্য হারা হয়ে বান্দা আল্লাহকেই ভুলে যায়, তখন বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে গজব। কারণ বান্দার আল্লাহর নৈকট্য লাভ করে আল্লাহর গোলামি করার মাধ্যমে। বান্দা যখন আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে দূরে সরে যায়, তখন এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক ধরনের গজব এবং এক ধরনের আযাব ধরে নিতে হবে যে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত থেকে মাহরুম করে দিচ্ছে। হাদিসের মধ্যে আরেকটা ঘটনা কথা এমন পাওয়া যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর রাগান্বিত হলে, ক্রোধান্বিত হলে তার রিজিক কেড়ে নেন না, বরং তার থেকে সিজদা দেওয়ার মজা, সিজদা দেওয়ার অধিকারটাকে ছিনিয়ে নেন। তাহলে এটাও এক ধরনের শাস্তি যে আপনার উপর মুসিবত আসার পরে আপনি আল্লাহর ইবাদতকে ভুলে যান, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যান, গাফেল হয়ে যান, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক ধরনের শাস্তি। এই কারণে যখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো মুসিবত আসবে, কোনো আযাব আসবে, সবরের সাথে ধৈর্য ধারণ করে, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যে আল্লাহর পক্ষ থেকে এই ধরনের মুসিবত আসবে, আল্লাহ পরীক্ষা করবেন ক্ষোভ দ্বারা, ভয় দ্বারা, ক্ষুধার দ্বারা, সম্পদের মধ্যে হ্রাস করার দ্বারা, সন্তানের মধ্যে হ্রাস করার দ্বারা, শরীরের মধ্যে হ্রাস করার দ্বারা। কিন্তু এগুলোর ক্ষেত্রে সুসংবাদ তাদের জন্য যারা এ সকল মুসিবতেও ধৈর্য ধারণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অভিমুখী হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে আপদে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করেন। এবং এই জাতীয় মুসিবত যখন আমাদের কাছে চলে আসবে, যে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথা বলা, উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, যে আমি আমার সমস্ত বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ন্যস্ত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব বিপদ আপদ সম্পর্কে ভালো জানেন। যখনই কোনো মুসিবত আসবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা, যখনই কোনো মুসিবত আসে তখন ইস্তেগফার পাঠ করা। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের মাধ্যমে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে এবং উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, এই সকল আয়াতের আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদকে দূর করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন।